নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি চোদ্দোই আশ্বিন পয়লা অক্টোবর মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক লটারি যোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আজ চোদ্দোই আশ্বিন পয়লা অক্টোবর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে সবার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ চোদ্দোই আশ্বিন, আজ পয়লা অক্টোবর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ চোদ্দোই আশ্বিন পয়লা অক্টোবর মঙ্গলবার, সূর্যোদয় পাঁচটা একত্রিশ, সূর্যাস্ত পাঁচটা তেইশ, চতুর্দশী রাত্রি নটা ছয়, পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিবা দশটা পনেরো, আর শুক্রযোগ রাত্রি তিনটে পঞ্চান্ন, বৃষ্টিকরণ দিবা আটটা তেরো গতে শকুনীকরণ, রাত্রি নটা ছয় গতে চতুষ্পাঠকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে মঙ্গল, আর আজকে চন্দ্র, রবি, বুধ, কেতু চতুর্গ্রহী রাজযোগ তৈরি হয়েছে কন্যায়। কন্যায় চন্দ্র প্রথমে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, তারপরে চন্দ্র থাকবে উত্তর ফাল্গুনী নক্ষত্রে, আর আর শুক্র যথারীতি তুলায়, আর শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি। আজ পয়লা অক্টোবর, আজ তিরিশে আশ্বিন, আজ চোদ্দোই আশ্বিন পয়লা অক্টোবর মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট অস্থিরতা ও চাপের দিন যাবে। তাদের চন্দ্র রাহুর সঙ্গে থাকায় মানসিক টেনশান, মানসিক অস্থিরতা প্রচণ্ড বৃদ্ধি পাবে। আপনার মায়ের শরীর ভালো থাকবে না, মায়ের সঙ্গে আপনার সম্পর্ক আদায় কাঁচকলায় থাকবে।
এছাড়াও আপনাকে মায়ের আশীর্বাদ থেকে বঞ্চিত থাকতে হবে আজকের দিনে মীন রাশি। মীন রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ যত্ন দেবেন। এছাড়াও আজকের দিনে দ্বাদশে শনির অবস্থান অতিরিক্ত ব্যয় যোগ সূচিত করছে। এর ফলে অতিরিক্ত ব্যয় থেকেও নিজেকে সেভ রাখার চেষ্টা করুন মীন রাশি। তবে মীন রাশি যেদিক দিয়ে মহা সতর্ক আছে, আপনার বন্ধুবান্ধব অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখবেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার এক বা একাধিক ক্ষেত্র থেকে আপনি আয়ের সুযোগ পান। তবে আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি লাগার শুভ সংখ্যা one eight four five nine, one eight four five nine, one eight four five nine. এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ আপনার জন্য আসতেও পারে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য আপনার জীবনকে নতুন ধারায় নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে, আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে নানা ধরনের দুঃখ কষ্ট আনতে চাইছে। তাই সেদিক দিয়ে আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম। এছাড়াও মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে, স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। একে অপরের মধ্যে একটা নির্দিষ্ট সম্পর্ক বজায় রইবে। তবে আপনার পার্টনার বা স্বামী বা স্ত্রীর শারীরিক অসুস্থতা ঘটতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিকেও আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আপনার মানসিক ডিস্টার্বের কারণে আপনার চরম ক্ষতি হয়ে যেতে পারে, সেদিক দিয়ে মীন রাশি সাবধান। নিজেকে আরও বেশি আত্মকেন্দ্রিক না করে সকলের সঙ্গে মেলামেশা করার চেষ্টা করুন, এতে জীবনে আরও বেশি সুখী ও শান্তিপূর্ণ হবে মীন রাশি। শনি দ্বাদশে অবস্থান, অতিরিক্ত ব্যয়যোগ, আপনার আয় ব্যয়ের মধ্যে সমতা রাখা কঠিন হবে, তাই সেদিক দিয়ে আপনি নজর দেবেন মীন রাশি। আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে খুব সতর্ক থাকবেন, কারণ শরীরে নানা সমস্যা আসতেই পারে, তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা, মীন রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনের সাফল্য যোগ আছে, তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগবে। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র অবশ্যই জপ করুন। এছাড়াও আজকের দিনে আপনি হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন, হনুমানজির মেটে সিঁদুর কপালে লাগাবেন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করবেন। আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন। তবে আজকের দিনে আকস্মিক দুর্ঘটনা যোগ আপনার জীবনের ছন্দপতন ঘটাতে পারে, আপনার অর্থ ক্ষতি হয়ে যেতে পারে, আপনার কারোর সঙ্গে সম্পর্কের খারাপ একটা প্রবণতা তৈরি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি আপনার কর্মজীবনের সাফল্য যোগ আপনার জীবনকে নতুনত্বের ধারার দিকে নিয়ে যাবে, যা এক কথায় অবিশ্বাস্য। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ চোদ্দোই আশ্বিন পয়লা অক্টোবর, আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এরকমই ভিডিও শেষ করলাম। নমস্কার।